নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। উৎকণ্ঠা উদ্বেগের আর কয়েক ঘন্টা, তারপরেই সব ফলাফল আমাদের সামনে চলে আসবে। আমরা জানবো যে আগামী 5 বছরের জন্য ভারতবর্ষের শাসন কে বা কারা করতে চলেছে। শাসন যেই করুক, তবে 400টা আসন পাবে না BJP, এতে কোনো সন্দেহ নেই। 1984 সাল ইন্দিরা গান্ধী দেহরক্ষীদের হাতে খুন হলেন তার নিজ বাসভবন। সেই মৃত্যুর বেদির উপর দাঁড়িয়ে চারিদিকে আবেগের সুনামি চলছে। ভোট হলো অষ্টমতম লোকসভা নির্বাচন, মৃত্যুর ঠিক 3 মাস পর। সেবার 404টি আসন পেয়েছিল Congress, কিন্তু পাঞ্জাব এবং আসামে ভোট হয়নি। পরবর্তী যখন পাঞ্জাব এবং আসামে ভোট হয়েছিল সেটা গিয়ে দাঁড়ায় 414-তে। এবার কি সেই আবেগ আছে? রাম মন্দির সেভাবে ডিভিডেন্ড দিতে পারেনি, না পেরেছে 10 বছরের কোনো কাজ। নিজের মা থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, জগন্নাথ দেব থেকে শুরু করে দক্ষিণ ভারতের প্রচুর প্রচুর ভগবানকে রাজনীতির ময়দানে নামানো হয়েছে। নিজেকে কখনো ভগবান বলা হয়েছে, কখনো অন্তরাত্মার বা পরমাত্মার সন্তান বলা হয়েছে। 400 যদি এত সহজ হতো তাহলে তো আমার 10 বছরের কর্মের উপরেই ভোট হয়ে যাওয়া উচিত। সেটা কেন হলো না? কেন আমাকে তীব্র সাম্প্রদায়িকতার মেরুকরণে বীজ বপন করতে হলো ভারতবর্ষের মাটিতে? কেন হিন্দু মুসলিম করতে হলো? যেবার 404টি আসন পেয়েছিল ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ভারতবর্ষের জাতীয় Congress, সেবার দক্ষিণ ভারতের 130টি আসনের মধ্যে 85টি আসন পেয়েছিল ইন্দিরা গান্ধী বা Congress. একমাত্র তেলুগু দেশম পার্টি কিছুটা বাধা সৃষ্টি করেছিল, বাকি কোথাও কিচ্ছু হয়নি। তখন 85টা সিট ছিল উত্তরপ্রদেশে, 83টা পেয়েছিল জাতীয় Congress. এবার BJP 2014-তে যা পেয়েছিল 2019-এ সেটা কমে যায়, 80-তে সবাই মিলে সেটা 69 এসে দাঁড়ায়। 2019-এ যখন নরেন্দ্র Modi র প্রবল হাওয়া, তখনও দক্ষিণ ভারতে 130টা সিটের মধ্যে মাত্র 30টা পেয়েছিল তারা। তার মধ্যে কর্ণাটকেরই ছিল 25টা সিট, 28টার মধ্যে 25টা তারা পেয়েছিল। সেই কর্ণাটক যেখানে প্রজ্জ্বল রেভান্না সেক্স স্ক্যান্ডেল জড়িত এবং নরেন্দ্র Modi তার হয়ে ভোট চেয়েছিলেন, তার BJP র সব নেতৃত্বরা সব জানার পরেও সেখানে মুখ থুবড়ে পড়বে। এবার উত্তরপ্রদেশে 69টা আসনের মধ্যে 69টি থাকবে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে। এবার আপনি চলে আসুন তামিলনাড়ু আর কেরলে। প্রচুর পুজো দিয়েছে স্থানীয় দেবতাদের নরেন্দ্র Modi, অনেকবার গেছেন, কিন্তু দাঁত ফুটাতে পারবেন কিনা এবারও সন্দেহ রয়েছে। যদি গদি মিডিয়ার এক্সিট পোলও দেখি, তারপর তামিলনাড়ুতে 38টার মধ্যে মাত্র 3টে সিট দেখাচ্ছে।
আপনি যদি কর্ণাটক ধরেন, সরকারে Congress রয়েছে। আপনি যদি অন্ধ্রপ্রদেশ ধরেন, সরকারে Congress রয়েছে। হরিয়ানাতে একটা সময় ছিল 10-এ 10, এখন বিধানসভার সরকারটা টিকবে কিনা এটা নিয়েই শত কোটি টাকার প্রশ্ন। যে তিনজন নির্দল বিধায়কের সমর্থনে ওখানে সরকার গড়েছিল BJP, তিনজনই পিচ টান দিয়েছে, তারা এখন নেই। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠে গেছে। তাহলে কি হবে? দিল্লিতে 7-এ 7 ছিল, কানাইয়ালালের আক্রমণে মনোজ তিওয়ারি কোণঠাসা। স্মৃতি ইরানিকে জেতানোর পর এখনো উত্তরপ্রদেশের মানুষ ভুল এটা ভাবা শুরু করেছে যে ভুল হয়ে গেছে একটা বড়। তাহলে কি হবে? দক্ষিণ ভারত আপনি ছেড়েই দিন, আসামে 14টার মধ্যে 9টা ছিল। এনআরসির গুঁতোতে মুসলিমদের থেকে হিন্দুরা বেশি অপদস্থ হয়েছে, বিশেষ করে হিন্দু মহিলারা। সেখানে কি হবে? জায়গা যদি বলেন তাহলে দু জায়গায় রয়েছে, একটা রয়েছে বাংলাতে, একটা রয়েছে ওড়িশাতে, আর একটা রয়েছে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে 25টা সিট রয়েছে। যদি এবার সরকার বদল হয়ে যায়, ওখানে বিধানসভা হচ্ছে এবং এনডিএ চলে আসে টিডিপির নেতৃত্বে, তাহলেও 22টা সিট। হিসেব গিয়ে সেই একই জায়গাতে দাঁড়ায়। তাহলে 400 কি করে হবে? আসলে Modi র লড়াইটা নিজেই নিজের সাথে করে ফেলেছে। লোকসভায় গণতন্ত্রের নিয়মকে ফুৎকারে উড়িয়ে দিয়ে বলেছিল আপকি বার 400 পার, কিন্তু কিভাবে হবে 400 পার তার কোনো পরিকল্পনা ছিল না। একটা খালি সিস্টেম মাথার মধ্যে ছিল, জিতলে Modi র ক্রেডিট, হারলে জেপি নাড্ডাকে এগিয়ে দাও সামনে, তার ছবিটাকে সামনে নিয়ে আসো। এই ছিল একটা উপায়, তাছাড়া তো আর কোনো উপায় নেই। হ্যাঁ, 400কে যদি এবার একটা টার্গেট ফিক্স করে বা লক্ষ্যমাত্রাকে স্থির করে এগোনোর পন্থা হয় তাহলে ঠিক আছে, কিন্তু 400 পার হওয়ার মতো না হাওয়া আছে না ধোয়া আছে, কেবল এটা অলীক স্বপ্ন ছাড়া কিছু না। আপনাদের মনে হয় মহারাষ্ট্রতে এবার আগের মতো ফল হবে? 2019-এ 48টার মধ্যে 41টা ছিল। উদ্ধব ঠাকরে ছিল এনডিএতে BJP র সাথে। এবার একনাথ শিন্ডেকে শিখণ্ডী করে উদ্ধব ঠাকরেকে সরিয়ে দেওয়া হলো। মহারাষ্ট্রের ঐতিহ্য ইতিহাস বলছে গদ্দারদের সেখানে কোনো ক্ষমা নেই। ছত্রপতি শিবাজির দেশে গদ্দাররা কোথাও কোনো জায়গা পায় না। উদ্ধব ঠাকরে এবার ইন্ডিয়া জোটে। আপনারা অবাক হবেন না, শরদ পাওয়ার এই বৃদ্ধ বয়সে যেই খেলাটা খেলবে সেখানে কালকেই সব পরিষ্কার হয়ে যাবে। তাই 48-এ 41-এর গল্প এবার থাকবে কিনা সেটাতে সন্দেহ রয়েছে। বিহারে চলে আসুন, 40টা সিট, আগের বার যা জিতেছিল এবার সেটা থাকবে তো? উল্টা জেডিইউকে নেওয়ার পর সমস্যা আরো বেড়ে গেছে।
নীতিশ কুমার সাথে থাকাতে এখন হাত কামড়াতে হচ্ছে BJP কে। বুঝে গেছে অঙ্কে কোথাও একটা ভুল হয়ে গেছে। বিহারের মানুষ নীতিশ কুমারের এই পাল্টির জন্য যতটা ক্ষেপে আছে তাতে না Modi কেও ডুবতে হয়। দেখা যাক কি হয়। আপনাদের মনে হয় রাজস্থানে 25-এ 25টাই থাকবে? সেখানে তাদের এবিপি করার আমল থেকে, অর্থাৎ ছাত্র সময় থেকে যেই সংখ্যালঘু ছেলেটি তাদের সাথে ছিল তাকে বের করে দেওয়া হয়েছে। কেবলমাত্র রাজস্থানের বাসওয়ারাতে নরেন্দ্র Modi যেই উত্তপ্ত করা ভাষণটা দিয়েছিল, তীব্র মেরুকরণ এবং সাম্প্রদায়িকতার বীজ ওখানে ছড়িয়ে দিয়েছিল, তার জন্য সেই মুসলিম ছেলেটি যে প্রতিবাদটুকু করেছিল তার উপর ভিত্তি করে তাকে বের করে দেওয়া হয়। কিন্তু যেদিন বের করে দেওয়া হয়েছিল সে সাংবাদিকদের সামনে বলেছিল 25-এ 25টা এবার BJP পাবে না, কম করে 4 থেকে 5টা তারা এবার হারাতে চলেছে সিট। তারপরেও কি মনে হয় আপনাদের 400 পার হতে পারে? আপনাদের মনে হয় পাঞ্জাবে আগের মতো যেই কয়টা পেয়েছিল সেগুলো ধরে রাখতে পারবে? পাঞ্জাবে আপের নতুন সরকার হয়েছে, কেজরিওয়াল সেখানে গেছিলেন, তিনি জেলে ঢোকার দুদিন আগে, অর্থাৎ পাঞ্জাবে শেষ দফায় ভোট ছিল। সেই আবেগকে BJP ঠেকাতে পারবে বা BJP র সেই শক্তি আছে? তার সাথে সেখানকার কৃষকদের যা রাগ আছে BJP র উপর, সে আগের মতো জায়গা ধরে রাখতে পারবে? তারপরেও মনে হয় আপনাদের যে BJP 400টা পেতে পারে? উত্তরাখণ্ডে 5-এ 5, হিমাচল প্রদেশে 4-এ 4, হরিয়ানাতে 10-এ 10 ছিল, উত্তরপ্রদেশে 80-তে 64টা, রাজস্থানে 25-এ 25, দিল্লিতে 7-এ 7 ছিল, বিহারে 40-এ 38 ছিল, ঝাড়খণ্ডে 14-তে 12টা ছিল। শিবু সোরেনের ছেলে জেলে রয়েছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার হয়ে মুখ্যমন্ত্রী স্ত্রী ময়দানে অবতীর্ণ হয়েছে। মনে হয় আপনাদের আগের বারের মতো 14টার মধ্যে 12টা সিট পাবে? বা এরপরেও বলবেন যে 400টি আসন ছুঁতে পারবে BJP? আমি যখন এই ভিডিওটা করছি হয়তো অনেক রাত হয়ে গেছে, আপনাদের কাছে অনেক রাতে পৌঁছবে, কালকে আপনাদের কাছে সব পরিষ্কার হয়ে যাবে। তবে আশা করছি এটা দেখলে বুঝতে পারবেন পরিস্থিতি কি হয়ে আছে। যা দেখানো হচ্ছে সেটা আদতে সার্কাস ছাড়া কিছু নয়। সার্কাসের যে কুশীলবরা রয়েছে তাদের জীবনটা কতটা কষ্টের হয় ওই তাঁবুর মধ্যে তারাই জানে। কেবলমাত্র আমাদের সেই প্রিজমের খেলা দেখতে ভীষণ ভালো লাগে, আমরা হাততালি দিই সেই খেলাটা দেখে, তাদের জীবনযাপন পরিস্থিতি দেখে নয়। পরিস্থিতিটা ওখানেই রয়েছে। কিছু গদি মিডিয়া বারবার ফুলিয়ে ফাঁপিয়ে সবকিছু দেখাচ্ছে আর আমরা লাফাচ্ছি, কিন্তু বাস্তব পরিস্থিতি সেখানে নেই।
ওড়িশাতে বিধানসভা এবং লোকসভা একসাথে হয়েছে, কিছুটা হলে গেন করবে, কিন্তু বিজু জনতা দলকে কি সরাতে পারবে? প্রশ্ন তো অনেক টাকার। দেখা যাক কি হয়, তবে 400 পার হচ্ছে না এটা ঠিক। আসলে শেষে গিয়ে না এটা হয়ে যায় যে এটা অস্তিত্ব রক্ষার লড়াই। আর সবশেষে আরেকটি কথা, কালকের দিনটা কারো হরসে কাটবে তো কারো বিষাদে, তাই বলে জিঘাংসা নিয়ে কেউ ময়দানে অবতীর্ণ হবেন না। তার কারণ নেতারা কিন্তু ঠান্ডা ঘরে থাকবে, লড়াই করবেন সাধারণ মানুষ, মরবে সাধারণ মানুষ, ক্ষতি হবে সাধারণ মানুষের। আর আমরা সাধারণ মানুষরাই ভোট দিয়ে নেতাদেরকে নেতা বানাই, কাউকে মুখ্যমন্ত্রী বানাই, কাউকে প্রধানমন্ত্রী বানাই। তাই প্লিজ এটা করতে যাবেন না। আবারও বলছি, লড়াইয়ের মাঠে অবতীর্ণ যখন হবেন, হারাবো আমরা নিজেদেরকে, কিন্তু নেতারা কিন্তু ঠান্ডা ঘরে থাকবে। আর একটা কথা আমি সচরাচর প্রতিবার বলতে ভুলে যাই, আজকে বলছি, যদি মনে হয় যে আমার বলা বা উপস্থাপনা বা কথাবার্তা ঠিক রয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।